তো প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে দু হাজার ছাব্বিশের তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস নাইন বা নবম শ্রেণীর, তো এই নবম শ্রেণীর বাংলা বিষয়ের মডেল সেট নম্বর ওয়ানের ক্লাস করব। এর আগে আমরা পর্ষদ যে নমুনা প্রশ্নপত্র তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। এই ক্লাসে আমি তোমাদের ক্লাস নাইন বা নবম শ্রেণীর প্রথম যে স্কুলটি রয়েছে Bagnan High School, এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে। তোমরা যারা যারা এখনও বইটি কিনোনি অবশ্যই কিনে নাও। এই বইয়ের রিভিউ দেওয়া রয়েছে, কত কী দাম এ টু জেড ওই রিভিউতে বলা রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর সবই আমি নোটপ্যাডে টাইপ করে তোমাদের সঙ্গে আলোচনা করছি পিডিএফ আকারে। চলো দেখো, এখানে আমি তোমাদের সঙ্গে এরকমই নোটস তৈরি করেছি, তোমাদের সঙ্গে আলোচনা করছি। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তো দেখো, এটা মডেল সেট ওয়ান, তোমাদের প্রথমেই বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো বা করো বলা রয়েছে এমসিকিউ, ঠিক আছে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে মনে রাখবে, ঠিক আছে। তো ওয়ান ইন্টু এখানে দেখো টোটাল তোমাদের যটা এমসিকিউ দেওয়া রয়েছে আট, তো ওখানে বইতে দেখো ওয়ান ইন্টু এইট লেখা রয়েছে। দেখো একের একের প্রশ্ন, ইলিয়াস বসবাস করত, এখানে দেখো উত্তর করবে গ, উফা প্রদেশে। একের দুয়ের প্রশ্ন দেখো, স্রোতের বিদ্রুপে শোনা যায়, উত্তর করবে ঘ, দাঁড়ের নিক্ষেপ, উত্তর ঘ হবে। একের তিনের প্রশ্ন, চণ্ডীর আদেশে মানে আদেশ পেয়েছিল আর কি, উত্তর করবে বীর হনুমান। একের চারেরটা, শকুন্তলা আংটি পরে গিয়েছিল, উত্তর করবে শচীতীর্থে, অপশান গ। একের পাঁচেরটা দেখো, যার দাম সংসারে সব ঐশ্বর্য চাইতে বেশি, কার দামের কথা বলা হয়েছে, উত্তর হবে সেই মমতা, অপশান খ। একের ছয় দেখো, প্রফেসর শঙ্কুর মঙ্গলযাত্রা করেছিল বারোই জানুয়ারি, উত্তর অপশান গ করো। একের সাথে দেখো, শ্লোক গ্রেটার দ্যান শ্লোক কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ, মধ্য সরগম অর্থাৎ বিপ্রকর্ষ, ওকে অপশান গ করো। একের আট এটা দেখো, বর্গের দ্বিতীয় চতুর্থ ব্যঞ্জনকে বলা হয়, উত্তর করো মহাপ্রাণ ধ্বনি, অপশান ঘ। একটা কথা বলে দিই, তোমরা যারা আমাদের কাছ থেকে নোটস নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে whatsapp নাম্বার দেওয়া রয়েছে, whatsapp নাম্বারে কন্ট্যাক্ট করবে, অনলি whatsapp, ফোন করবে না। স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে নোটস নিতে পারবে। তারপরে দেখো নেক্সট, অতি সংক্ষেপে উত্তর দাও। আর নোটসের কথা বলতেই মডেল সেটের সমাধানের উত্তর কপিগুলো, ঠিক আছে। দুয়ের একে দেখো বলা রয়েছে, কলিঙ্গবাসীরা বিপর্যয়ের সময় কার নাম স্মরণ করেছিল? বিপদের সময় কলিঙ্গবাসীরা ঋষি জৈমিনীর নাম স্মরণ করে। তো দেখো এখানে দুয়ের দুয়ের প্রশ্ন, দেখো, ততই বিরামহীন এই দাঁড় টানা। এখানে দাঁড় টানা কেন বিরামহীন? কবি অভি মানে অজিত দত্তের নোঙর কবিতায় মানুষের জীবন তরী এগিয়ে নিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা চিরন্তন। তটের কিনারে নোঙর পড়ে যাওয়ার নৌকা এগোয় না। যখন তটের কিনারে নোঙর পড়ে যায় তখন কিন্তু নৌকাটা আর যায় না কোনো দিকে, ঠিক আছে, সামনেও যায় না আর পিছনেও যায় না। কিন্তু কবিতায় আশাবাদী মন লক্ষ্যে পৌঁছানোর জন্য অবিরাম দাঁড় টেনে চলে, অর্থাৎ চেষ্টা করে চলে, ঠিক আছে। চেষ্টা করাকে এখানে দাঁড় টানার সঙ্গে তুলনা করা হয়েছে। দুয়ের তিনে দেখো বলা রয়েছে তা উনি পারতেন, উনি কি পারতেন? সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কুর গল্পের সম্ভবত কভার্স অর্থাৎ অনুষঙ্গে উনি অর্থাৎ প্রফেসর শঙ্কুর অসম্ভবকে সম্ভব করতে যে পারতেন, সেই অসম্ভবকে সম্ভব করতে পারতেন। এখানে তার বৈজ্ঞানিক উদ্ভাবনী শক্তি বা বিশেষ কোনো দক্ষতা, যেমন পাখির বুদ্ধিবৃত্তি বাড়ানো বোঝানো হয়েছে। তো দেখো, আচ্ছা দুয়ের চারে দেখো প্রশ্নটা, দ্বিতীয় রক্ষী জেলকে শাস্তি দেওয়ার কথা শুনিয়েছিল, শাস্তি কী রকম ছিল? দ্বিতীয় রক্ষী বলেছিল যে জেলকে হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে অথবা শুলে চড়ানো হবে। দুয়ের পাঁচেটা ইলিয়াসের বিষয় সম্পত্তি বলতে প্রথমে কী ছিল? প্রথমে ইলিয়াস ছিল মানে ইলিয়াসের ছিল মাত্র সাতটি ঘটকি অর্থাৎ ঘোড়া, দুটি গাভী এবং কুড়িটি ভেড়া। অপনিহিতি কাকে বলে? শব্দের মধ্যে ইকার থাকলে বা হসুকার থাকলে, মানে ইকার বলতে হসিকার আর কি, থাকলে বা হসুকার থাকলে এবং তা যথাস্থানে আগে উচ্চারিত হলে তাকে অপনিহিত বলা হয়, যেমন আজি থেকে আইজ। পুতুলস্তর কাকে বলে? গানে, কান্নায় বা দূর থেকে কাউকে ডাকার সময় কোনো স্বরধ্বনিকে দীর্ঘায়িত করে উচ্চারণ করলে তাকে পুতুলস্তর বলা হয়। দুই নয়টা দেখো, ধ্বনি ও স্বর মানে ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য কী? ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম শ্রবণযোগ্য একক যা কানে শোনা যায়, আর বর্ণ হলো ধ্বনির লিখিত রূপ যা চোখে দেখা যায়। তিন নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখব। তিনের একে দেখো বলা রয়েছে করি কর সমান বরিশে জলধারা। করি কর শব্দের অর্থ কি? উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো। করি শব্দের অর্থ হাতি এবং কর শব্দের অর্থ হাত বা মানে সুঁড়, অর্থাৎ করি কর মানে হলো হাতির সুঁড়। তাৎপর্য কি? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গ দেশে যে প্রবল প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছিল তা বোঝাতে কবি এই উপমাটি ব্যবহার করেছেন। হাতির সুঁড় দিয়ে যেমন মোটা ধারার জল বের হয়, কলিঙ্গ দেশে বৃষ্টিও ছিল তেমনি মোটা ও প্রবল ধারার। এর ফলে চারিদিক জলমগ্ন হয়ে পড়েছিল। তিনের এবারে দেখো একের যে অথবার প্রশ্নটা, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ এমন বলার কারণ কি বলে তোমার মনে হয়? অজিত দত্তের নোঙর কবিতায় এই পঙক্তিটির মাধ্যমে জীবনের গতিশীলতা ও প্রতিকূলতার এক গভীর সত্য ফুটে উঠেছে। কবি যখন রূপক অর্থে তরীটি নিয়ে গন্তব্যে পৌঁছানোর জন্য দাঁড় টানে, তখন নদীর প্রবল জোয়ার ও স্রোত সেই তরীর গতির ওপর প্রভাব বিস্তার করে। তারপরে দেখো নেক্সট, স্রোত হলো এখানে সময়ের ও বাস্তবের জগতের চাঞ্চলতার প্রতীক। তরীটি যেহেতু নোঙরের বাধা বাঁধনে তটে বাঁধা আছে, তাই দাঁড় টেনে এগোতে চাইলেও স্রোত সেই শক্তিকে গ্রাস করে নেয়। অর্থাৎ মানুষের ইচ্ছা বা শ্রমের শক্তি অনেক সময় পারিপার্শ্বিক পরিস্থিতির প্রবল বাধার কাছে হার মেনে যায় বা আবদ্ধ হয়ে পড়ে। কবি মনে করেছেন স্রোত যেন তরি মানে স্রোত যেন তরীর এগিয়ে যাওয়ার প্রাণশক্তিকে শুষে নিচ্ছে। আমি সুযোগটা ছাড়তে পারলুম না। কোন সুযোগের কথা বলা হয়েছে? সুযোগটা তিনি ছাড়তে পারেননি কেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কেন্দ্রীয় চরিত্র সুকুমার এই কথাটি বলেছে। সুযোগ বর্ণনা। এখানে একটি বিশেষ পত্রিকার পক্ষ থেকে ছেলেবেলার কোনো স্মৃতি নিয়ে গল্প বা লেখা জামা জমা দেওয়ার সুযোগের কথা বলা হয়েছে। ছাড়তে না পারার কারণ, সুকুমারের কাছে সেই সময়ে সুযোগটি ছাড়তে না পারার প্রধান কারণ ছিল অর্থের প্রয়োজন। সুকুমার তখন বেকার ছিলেন এবং একটি পত্রিকার পক্ষ থেকে তাকে ফরমাস করা হয়েছিল একটি স্মৃতিচারণামূলক লেখা লিখিতে। যদিও তিনি তার অঙ্কের মাস্টারমশাইয়ের স্মৃতি নিয়ে লিখতে গিয়ে কিছুটা দ্বিধায় ছিলেন, তবুও দশটি টাকার সম্মানী পাওয়ার লোভে তিনি সংব মানে লোভ সম্বরণ করতে পারেননি, পাওয়ার যে লোভটা আর কি দশ টাকার উপহারস্বরূপ। এই সামান্য আর্থিক প্রয়োজনেই তিনি মাস্টারমশাইকে নিয়ে তার বিভীষিকাময় অভিজ্ঞতার কথা লিখে ফেললেন। তিনের দুয়ের অথবার প্রশ্ন দেখো, একেবারে সর্বহারা হয়ে পড়ল। এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? মানে সে একেবারে সর্বহারা হয়ে পড়েছিল আর কি, কার কথা বলা হয়েছে, সে কীভাবে সর্বহারা হয়ে পড়েছিল তোমাকে বর্ণনা করতে হবে। পরিচয়, লিও টলস্টয়ের লেখা ইলিয়াস গল্পে সে বলতে কেন্দ্রীয় চরিত্র ইলিয়াসকে বোঝানো হয়েছে। সর্বহারা হওয়ার কারণ, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কঠোর পরিশ্রমের পর ইলিয়াস যখন প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে ওঠে, ঠিক তখনই তার জীবনে দুর্ভাগ্যের ছায়া নেমে আসে। তার সর্বহারা হওয়ার কারণগুলি হলো, এগুলো তোমরা পয়েন্ট করে করে এক দুই তিন এরকম করে লিখবে। দেখো কি বলা রয়েছে, তার ছোট ছেলেটি এক মারকুটে স্ত্রী বিয়ে করে বাবার অবাধ্য হয়ে এবং ইলিয়াস তাকে বাড়ির থেকে বের করে দিতে বাধ্য হয়, ফলে সম্পত্তির একটি অংশ ভাগ হয়ে যায়। দু নাম্বার, তারপর মড়ক লেগে ইলিয়াসের বহু ভেড়া ও গরু মারা যায়। তিন নাম্বার, কিরি মানে কিরঘিজরা, ঠিক আছে, তার সেরা ঘোড়াগুলো চুরি করে নিয়ে যায়। চার নাম্বার, শেষ পর্যন্ত অজন্মায়, শস্যহানি হওয়ায় ও দুর্ভিক্ষের, ঠিক আছে, প্রকোপে ইলিয়াসের ইলিয়াস আর কি ক্রমশ দরিদ্র হতে থাকে। সত্তর বছর বয়সে পৌঁছাতে পৌঁছাতে ইলিয়াস সম্বল বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না, এভাবেই সে সর্বহারা হয়ে পড়ে। তিনে তিনের প্রশ্ন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। বক্তা কাকে উদ্দেশ্য করে উক্তিটি করেছেন? কথাটা শুনে উদ্দিষ্ট ব্যক্তি কেমন প্রতিক্রিয়া দেখায়? বক্তা ও উদ্দেশ্য। কালিদাসের ধীবর বৃত্তান্ত নাট্যাংশে রাজার শ্যালক বা রাজশালক ধীবর বা জেলেকে উদ্দেশ্য করে এই ব্যঙ্গাত্মক উক্তিটি করেছেন। প্রতিটি মানে প্রতিক্রিয়া কী ছিল দেখো, রাজার শ্যালকের এই বিদ্রুপ শুনে ধীবর দমে যায়নি বা অপমানিত বোধ করেনি, বরং সে সাহসের সাথে নিজের পেশার মর্যাদা রক্ষা করে উত্তর দেয়। ধীবর বলে যে কোনো মানুষ যে বৃত্তিতে বা পেশায় জন্মগ্রহণ করেছে তা যতই নিন্দনীয় হোক না কেন তা ত্যাগ করা উচিত নয়। সে উদাহরণ দিয়ে বলে যে একজন বেদাজ্ঞ ব্রাহ্মণ পশুবধের সময় অত্যন্ত নির্দয় হলেও বাস্তবে তিনি দয়ালু হতে পারেন। ধীবর তার জীবিকার প্রতি শ্রদ্ধাশীল ছিল এবং শান্তভাবে নিজের কাজকে যুক্তি দিয়ে সমর্থন করেছিল। তিনে তিনের অথবার প্রশ্ন দেখো, প্রভু অনুগৃহীত হলাম, কে এই কথা বলেছেন? তার এরূপ উক্তির কারণ কি? বক্তা হচ্ছে এখানে দেখো, উক্তিটি ধীবর বৃত্তান্ত নাট্যাংশের ধীবর বা জেলেকে করেছে। উক্তিটির কারণ ধীবরের কাছ থেকে পাওয়া মানে আংটিটি রাজার কাছে নিয়ে যাওয়ার পর রাজা তার স্মৃতি ফিরে পান এবং ধীবরের সততায় খুশি হন। রাজার আংটিটি মূল্যে সমপরিমাণ অর্থ ধীবরকে পুরস্কার হিসাবে পাঠিয়ে দেন রাজা তাকে আর কি, অর্থাৎ ধীবরকে। শুরুতে রাজরক্ষীরা ও শালক ধীবরকে চোর বলে মনে করে অপমান করে ও শাস্তি দেওয়ার আয়োজন করেছিল, কিন্তু রাজদণ্ড বা শাস্তির বদলে রাজকীয় পুরস্কার ও সম্মান পাওয়ায় ধীবর অভিভূত হয়ে পড়ে। রাজদরবারের এই উদারতা ও অবিচার দেখে মানে অবিচার থেকে মুক্তি পাওয়ার কৃতজ্ঞতা স্বরূপ সে রাজশালকের উদ্দেশ্য করে এই কথাটি বলেছিল। চারে দাগে দেখো, কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও বলেছি। চারে একের প্রশ্ন দেখো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় বর্ণিত ঝড় বৃষ্টির জন্য প্রজাদের যে দুর্দশা হয়েছিল তা বর্ণনা করো। আচ্ছা, এখানে প্রশ্ন মানগুলো আমি উল্লেখ করিনি, তোমরা তোমাদের বই থেকে দেখে লিখে মানে দেখে দেখে নেবে। কবি মুকুন্দ চক্রবর্তী কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর রোষে কলিঙ্গ দেশে যে প্রলয়কারী দুর্যোগ নেমে এসেছিল তাতে প্রজাদের জীবনে চরম মানে প্রজাদের জীবন চরম দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছিল। তাদের এই বিপর্যয়ের চিত্রটি নিম্নরূপ: অন্ধকার ও আতঙ্ক, হঠাৎ আকাশ মেঘে আচ্ছন্ন হয়ে পড়ে, হ্যাঁ, তারপর দেখো, চারিদিকে এতটাই অন্ধকার হয়ে যায় যে প্রজারা নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছিল না, অর্থাৎ নিজেদের শরীরও দেখতে পাচ্ছিল না। এই অস্বাভাবিক পরিবেশে তারা আতঙ্কিত হয়ে পড়ে। প্রবল বৃষ্টি ও বন্যা, পরবর্তী পয়েন্ট করবে। আকাশ চিরে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে থাকে এবং হাতির সুরের মতন মোটা ধারার জল বর্ষণ হতে থাকে। এর ফলে মাঠের ফসল পচে নষ্ট হয়ে যায় এবং সমস্ত পথঘাট জলমগ্ন হয়ে পড়ে। জল ও স্থানের পার্থক্য ঘুচে যায়, অর্থাৎ কি ভূমি কি জল, অর্থাৎ যেমন আমাদের কি বন্যা হলে যেমনটা হয়, পুকুর মাঠ ঘাট সব ডুবে যায়, রাস্তা সব জলের তলায় চলে যায়, সেইটাই বলেছে এখানে আর কি। তারপর দেখো গৃহহীনতা, পরবর্তী পয়েন্ট করবে। ঝড়ের দাপটে এবং প্রবল শিলাবৃষ্টিতে ঘরের চাল ফুটো হয়ে যায়। ভাদ্র মাসের তালের মতন বড় বড় শিলার আঘাতে ঘরবাড়ি ভেঙে পড়ার উপক্রম হয়ে যায়। বিপজ্জনক পরিবেশ, পরবর্তী পয়েন্ট করবে। টানা সাত দিন ধরে চলা এই অতিবৃষ্টির ফলে নদীগুলো স্ফীতি হয়ে ওঠে, অর্থাৎ জলে টইটুম্বুর হয়ে ওঠে আর কি, এবং ঢেউগুলো পাহাড়ের মতন উঁচু হয়ে ঘরের ওপর আছড়ে পড়তে থাকে। ঘরের মেঝের ওপর সাপ ভেসে বেড়াতে শুরু করে, যা প্রজাদের জীবনের ঝুঁকি বাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত প্রাণ বাঁচাতে এবং আসন্ন ধ্বংসের হাত থেকে রক্ষা পেতে প্রজারা ঘরবাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে বাধ্য হয়। চারের দুয়ের প্রশ্ন দেখো, এ অপরাধ আমি বইব কী করে, এ লজ্জা আমি কোথায় রাখবো, কার উক্তি? বক্তার এরূপ উপলব্ধির কারণ কি? উক্তিটি কার? দেখো, উদ্ধৃত উক্তিটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কেন্দ্রীয় চরিত্র তথা কথক সুকুমার রায়ের উপলব্ধির কারণ। দেখো পরবর্তী পয়েন্ট করবে উপলব্ধির কারণ আর কি। বক্তার এই তীব্র আত্মগ্লানি বা লজ্জার পিছনে গভীর কারণ ছিল। এক নাম্বার এরকমই পয়েন্ট করবে, ছেলেবেলার ভীতি। সুকুমার ছোটবেলায় তার অঙ্কের মাস্টার মশাইকে যমের মতন ভয় পেত। মাস্টারমশাইয়ের কড়া শাসন এবং অঙ্ক না পারলে প্রহার করার স্মৃতি সুকুমারের মনে চিরস্থায়ী ক্ষতের মতন রয়ে গিয়েছে। দু নম্বর, লেখাটি প্রেক্ষাপট। বড় হয়ে সুকুমার সেই বিভীষিকাময় স্মৃতি নিয়ে একটি গল্প লেখে এবং তা একটি পত্রিকায় প্রকাশিত হয়। সেখানে সে তার শিক্ষককে অনেকটা ব্যঙ্গাত্মকভাবে এবং একরোখা মানুষ হিসেবে ফুটিয়ে তোলে, তার চরিত্রে আর কি, গল্প লেখা চরিত্রে। তিন নম্বর, আদর্শের সংঘাত, পরবর্তী পয়েন্ট করবে। বহু বছর পর যখন বৃদ্ধ মাস্টারমশাইয়ের সাথে সুকুমারের দেখা হয়, সুকুমার দেখেন যে সেই কড়া মানুষটি এখন খুবই কোমল। মাস্টারমশাই সগর্বে সুকুমারের সেই লেখাটির কথা সবাইকে জানান এবং বলেন যে তার ছাত্র তার নাম উজ্জ্বল করেছে। তিনি সুকুমারের লেখাটির মধ্যে থাকা সমালোচনাকে নিজের ভুল হিসেবেই গ্রহণ করেছেন। উপসংহার কি লিখবে সবশেষে এই প্রশ্নটার উত্তরের?
দেখো, মাস্টারমশাইয়ের এই অকৃত্রিম স্নেহ এবং উদারতা সুকুমারকে অপরাধ বোধে বিদ্ধ করে। সুকুমার অনুভব করেন যে সামান্য কিছু টাকার বিনিময়ে তিনি তার শ্রদ্ধেয় শিক্ষকের ব্যক্তিগত দুর্বলতাকে সর্বক্ষমে মানে সর্বসমক্ষে আর কি বিক্রি করেছেন। মাস্টারমশাই এর স্নেহস্পর্শের কাছে নিজের সেই সংকীর্ণ সমালোচনাকে অত্যন্ত তুচ্ছ ও লজ্জাজনক বলে মনে হয় তিনি এমন কথা বলেছিলেন। পাঁচের দাগে দেখো, কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও বলেছে। পাঁচের একের প্রশ্ন দেখো, বিধুশেখর বলল গবাক্ষ উদ্ঘাটন। দেখো পাঁচের পাঁচের একের প্রশ্ন, বিধুশেখর বলল গবাক্ষ উদ্ঘাটন করহ। বিধুশেখরের কথা শোনার ফলে প্রফেসর শঙ্কুর যে অভিজ্ঞতা হয়েছিল তা গল্প অনুসরণে লেখো। উত্তর, সত্যজিৎ রায়ের ব্যোমযাত্রী গল্প মানে ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে আর কি। প্রফেসর শঙ্কু রোবট বিধুশেখর হঠাৎ সংস্কৃত ভাষায় কথা বলে সবাইকে চমকে দিয়েছিল। মঙ্গল গ্রহে অবতরণ করার পর শঙ্কু যখন রকেটের জানালা খোলার সিদ্ধান্ত নিতে পারছিল না, তখন বিধুশেখর বলে ওঠে গবাক্ষ উদ্ঘাটন করহ, অর্থাৎ জানালা খোলো। এটা সংস্কৃতে বলেছিল আর কি। শঙ্কুর অভিজ্ঞতা বিস্ময়। দেখো, বিধুশেখরের মুখে এই মার্জিত ও তৎসম শব্দবহুল ভাষা শুনে শঙ্কু অত্যন্ত বিস্মিত হয়। কারণ কি, বিধুশেখর আগে কেবল যান্ত্রিক শব্দ করত, তার ভেতরে যে এমন বুদ্ধিমত্তা কাজ করবে তা শঙ্কু ভাবেনি কখনো। জানালা খোলার ফলাফল দেখো, পরবর্তী পয়েন্ট তোমরা এটা করবে। বিধুশেখরের কথা শুনে শঙ্কু জানালা খুলে মঙ্গলের অদ্ভুত পরিবেশ তার সামনে উন্মোচিত হয়। তিনি দেখেন সেখানকার আকাশ নীল বরং সবুজ, মানে নীল নয় বরং সবুজ আর কি মঙ্গলের আকাশটা, আর গাছপালার পাথর সব কিছুর রঙই লালচে বা খয়েরি। মঙ্গলের আবহাওয়া কেমন? দেখো আবহাওয়া বলে একটা পয়েন্ট করবে। জানালা খোলার ফলে তিনি তাতে এক ধরনের তীব্র গন্ধ রয়েছে বলে অনুভব করেন। রোবটের পরিবর্তন। এই ঘটনার পর শঙ্কু লক্ষ্য করে যে বিধুশেখর ক্রমশ মানুষের মতন সংবেদনশীল হয়ে উঠছে এবং বিপদের পূর্বাভাস দিতে পারছে। পাঁচের দুয়ে দেখো, একটা বিশেষ দিন থেকে একটা এটা আমি অনুভব করে আসছি। বক্তাকে কোন বিষয় মানে বিষয় বক্তাকে কোন বিশেষ দিন থেকে তিনি কি অনুভব করে আসছেন? বক্তা দেখো উক্তিটি বক্তা হলেন প্রখ্যাত বিজ্ঞানী প্রফেসর শঙ্কু। বক্তা বলে এরকম পয়েন্ট করবে কিন্তু। বিশেষ দিনটি, এখানে বিশেষ দিন বলতে সেই দিনটির কথা বলা হয়েছে যেদিন প্রফেসর শঙ্কু তৈরি রকেটটি মহাকাশে অভিমুখে যাত্রা করেছিল। এটি ছিল তার মঙ্গল অভিযানের শুরু। অনুভবের বিষয়, শঙ্কু অনুভব করে আসছেন যে মহাকাশে পা রাখার পর থেকে তার শরীর ও মনের অবস্থার অদ্ভুত পরিবর্তন ঘটছে। ওজনহীনতা, পরবর্তী পয়েন্ট করবে। মহাকাশে মাধ্যাকর্ষণের অভাবের কারণে তিনি এক অবিশ্বাস্য হালকার ভাব বা ওজনহীনতা অনুভব করছেন। মানসিক পরিবর্তন, পৃথিবীর সেই পরিচিত জগতের মায়া কাটিয়ে এক জানা মানে অজানা পথে পাড়ি দেওয়ার ফলে তার মনের এক ধরনের রোমাঞ্চ ও উত্তেজনার মিশ্রণের অনুভূতি তৈরি হয়েছে। অনিশ্চয়তা, এই পয়েন্টটা করবে। কি লিখবে? এই প্রসঙ্গে রকেটের ভেতর থেকে অন্যান্য সঙ্গী যেমন প্রহ্লাদ ছিল, নিউটন ছিল, অভিষেক ছিল এবং যাত্রাপথে ভবিষ্যৎ নিয়ে তার মধ্যে এক অগভীর চিন্তাশীলতা ও সংবেদনশীলতা কাজ করেছিল। ছয়ের দাগে দেখো কম বেশি একশো পঁচিশ শব্দে ভাব সম্প্রসারণ করো বলেছে, অর্থাৎ ভাব সম্প্রসারণ করতে বলেছে। কি কি দেখো, স্বার্থলগ্ন যোজনা বিমুখ বা বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। মূল ভাব কি লিখবে? মানুষ সামাজিক জীব, কেবল নিজের ক্ষুদ্র স্বার্থ বা নিজের ভালো মন্দের মধ্যে সীমাবদ্ধ থাকাই প্রকৃত জীবন নয়। যে ব্যক্তিগত বৃহৎ সমাজ বা জগতের কল্যাণ থেকে নিজেকে সরিয়ে রাখে সে আসলে জীবনের প্রকৃত স্বাদ পায় না। সম্প্রসারিত ভাব কী হবে? দেখো এরকমই পয়েন্ট করবে। সৃষ্টির আদি থেকে মানুষ একে অপরের ওপর নির্ভরশীল। স্বার্থপরতা মানুষের মনকে ছোট্ট করে দেয় এবং তাকে একাকিত্বের অন্ধকারে ঠেলে দেয়। যারা কেবল নিজের সুখ সমৃদ্ধি আর ভোগবিলাস নিয়ে স্বপ্ন থাকে, যার মনে যারা কেবল নিজের সুখ সমৃদ্ধি আর ভোগবিলাস নিয়ে মগ্ন থাকে তারা বাইরের বিশাল পৃথিবীর আনন্দ ও ত্যাগের মহিমা বুঝতে পারে না। নদীর সার্থকতা যেমন সাগরে মিশে যাওয়ায়, তেমনি মানুষের জীবনের সার্থকতা বৃহত্তর মানব সমাজের সেবায় আত্মনিয়োগ করায়। প্রকৃত বাঁচার মানে কেবল টিকে থাকা নয়, বরং অপরের কল্যাণের মাধ্যমে অমরত্ব লাভ করা। বৃহৎ ব্যক্তিত্ব ত্যাগের মাধ্যমেই বিশ্বজগতের সাথে একাত্ম হন। অন্যদিকে স্বার্থমগ্ন মানুষ বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে মৃত জীবন অতিবাহিত করে। তাই যারা জগৎকে ভালোবাসতে শেখেনি তারা আসলে বেঁচে থাকার প্রকৃত অর্থই শেখেনি। এই ছিল টোটাল তোমাদের মডেল সেট ওয়ানের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরের সমাধান। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এরপর আসছি আমরা মেন কথায়। তোমরা যদি নোটসটা নিতে চাও অবশ্যই তোমাদের টোটাল নোটস আমরা দিতে মানে দেওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে whatsapp নম্বর দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, সুলভ মূল্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। টোটাল তোমাদের এগারোটা সেট রয়েছে, এগারোটা সেটের এগারোটা সেটের উত্তর কপি নিতে পারো খুবই কম দামে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। পরবর্তী সময়ে আমরা মডেল সেট টু নিয়ে খুব শীঘ্রই আসবো।